আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব নতুন আলু দিয়ে গরুর মাংস রান্না আর সাথে পোলাও। তো তো চলেন শুরু করা যাক। প্রথমেই ধুয়ে পরিষ্কার করে নেওয়া মাংস, তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়েছি কাঁচামরিচ, তারপরে দিয়েছি গরম মশলা বাটা, আদা বাটা, এখন দিলাম রসুন বাটা, তারপরে দিলাম শুকনো উপকরণ হলুদ, মরিচের গুঁড়া, দিলাম লবণ। লবণটা আপনাদের মতো করে দেবেন। দিলাম পরিমাণ মতো তেল। আসলে মাংসর বেশি চর্বি থাকলে আমি তেলটা একটু কম করে দিই।
তেলটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো আমি একটা কথা ভুলে গিয়েছিলাম, ধনিয়ার গুঁড়া দিয়েছি, তো এটা আমি বলতে ভুলে গিয়েছিলাম। তো আমি সব উপকরণগুলো মেখে নিলাম। এখন যাব চুলায়।
তো আমি কিন্তু আলুটা প্রথমেই দেব না মাংসের সাথে, আমি কিন্তু কিছুক্ষণ কষানোর পর তারপর আলুটার সাথে অ্যাড করব। কারণ আমি যদি মাংসের প্রথমে আলুগুলো দেই তাহলে অনেক সময় দেখা যায় আলুগুলো সিদ্ধ হয়ে মাংসের ঝোলের সাথে একদম মিক্সড হয়ে যায়। তো আমি ওরকমভাবে দেব না, আমি একটু কষানোর পর আলুগুলো দিয়ে দিলাম যাতে আলুগুলো একটু শক্ত থাকে, গলে না যায়। এতে হবে কি, আপনাদের আলুগুলো কিন্তু সুন্দর সিদ্ধ হবে, কিন্তু শক্ত থাকবে, গলে যাবে না। তারপর আমি আগের থেকে গরম করে রাখালে মাংসটা অনেক সফট হয় আর খেতেও মজা লাগে।
গরম পানিটা দিলে।
তো চুলায় মাংস রেখে আমি আসলাম পোলার চাউল রান্না করার জন্য। তো আমি পোলার চাউলটা ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেবার পর একটা ছাঁকুনিতে আমি চাউলগুলো কিছুক্ষণের জন্য রেখে দেব পানিটা নিংড়ানো পর্যন্ত। এদিকে আমার মাংসটা হয়ে যাচ্ছে। এখন আমি আসবো পোলাও রান্নার কাছে। তো প্রথমেই আমি তেল নিয়েছি, দিয়েছি তেজপাতা, দুইটা চলা আর দিয়েছি সাদা এলাচ। কিছুক্ষণ ভাজার পর আমি দিয়ে দিব মশলা বাটা, জিরা, আদা আর একটু রসুন বাটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এই মশলাটা দিলে হয় কি, পোলার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো আমি কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেব বেশ। তো তারপর দিয়ে দিব আমি পোলার চাউল, আগের থেকে পানি ঝরানো পোলার চাউলগুলো দিয়ে দিলাম। তো আমি কিছুক্ষণ ভেজে নেব।
তো ভাজতে ভাজতে আমি যদি দেখি যে পোলার চাউলগুলো ছেড়ে ছেড়ে এসেছে, তখন বুঝে নেব যে ভাজা হয়ে গেছে। তো এখন দিয়ে দিব আগের থেকেই গরম করে রাখা পানি। আমি এক নতুনদের জন্য বলছি, আমি আগে একটা নির্দিষ্ট পট নিয়ে চাউলগুলো মেপে নেব, সেই পট দিয়ে আমি আবার পানি দেব। মানে এক পট চাউল নিলে আমি দু পট পানি দেব। তারপর দিয়ে দিলাম লবণ। আপনারা ইচ্ছা করলে লবণ একটু দেখ চেখে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন।
তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম বিশ বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। চুলার আঁচ মিডিয়াম মতো দিয়েছিলাম, কমও না বেশিও না। তো দেখেন পোলাওটা কত ঝরঝরে হয়েছে। এদিকে পোলাও রান্না শেষ হয়ে গেল আমার। এখন আমি মাংসটা ফোড়ন দিয়ে নেব। তো মাংসটা ফোড়ন দিলাম। এখন দেখেন ফাইনাল লুকটা কত সুন্দর লোভনীয় একটা কালার এসেছে।
সব শেষে আমি অ্যাড করব গরম মশলার গুঁড়া। তা আমি উপর দিয়ে ছিটিয়ে রাখবো। এখন আমার পোলাও রান্নাও শেষ, মাংস রান্নাও শেষ। ফাইনাল লুক দেখেন কতটা লোভনীয় হয়েছে, কত সুন্দর একটা কালার।
আলহামদুলিল্লাহ আমার রান্না শেষ। তো কেমন হয়েছে সবার কাছে জানাবেন প্লিজ। আর যদি আমার কথাতে কোনো ত্রুটি থেকে থাকে তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ পরবর্তী ভিডিওর জন্য। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।